bhangar এ মর্মান্তিক দুর্ঘটনা, লরির চাকায় পিষ্ট হয়ে সাইকেল আরোহীর মৃত্যু, এলাকায় চাঞ্চল্য। আজ মহরমের দিনে bhangar এর গাবতলা এলাকায় এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ হারালেন এক সাইকেল আরোহী। প্রত্যক্ষদর্শীদের সূত্রে জানা গেছে, ওই ব্যক্তি সাইকেল চালিয়ে বাড়ি ফিরছিলেন। গাবতলা এলাকায় পৌঁছানোর মুখে একটি বাইকের সঙ্গে সংঘর্ষ হয় তার। ওই সংঘর্ষে তিনি সাইকেল থেকে ছিটকে রাস্তার উপর পড়ে যান। ঠিক সেই সময় দ্রুত গতিতে আসা একটি মালবাহী লরি তার উপর দিয়ে চলে যায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় ওই সাইকেল আরোহীর। এই মর্মান্তিক ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় bhangar ট্রাফিক গার্ড ও পোলেরহাট থানার পুলিশ। ঘটনাস্থলে উপস্থিত ছিলেন এলাকার জনপ্রতিনিধি ও তৃণমূল নেতা খয়রুল ইসলাম। পুলিশ মৃতদেহ উদ্ধার করে। স্থানীয় সূত্রে জানা যায়, মৃত ওই ব্যক্তির বাড়ি বর্ধমানে। তিনি দীর্ঘদিন হাতিশালা এলাকায় ঘর ভাড়া নিয়ে পরিবারের সাথে বসবাস করতেন। ময়না তদন্তে পাঠানোর প্রক্রিয়া শুরু করেছে। দুর্ঘটনার সঠিক কারণ জানতে তদন্ত শুরু করেছে পুলিশ।
এগারোটা পঁচিশ নাগাদ এখানে মানে একটা বাইক ছিল, বাইকওয়ালার সাথে সাইকেলওয়ালার ধাক্কা লাগে। ধাক্কা লাগলে ওপিটি বাইকওয়ালার সাথে লেগে সাইকেলওয়ালা গাড়ির তলায় পড়েছে, পড়ে বাইকওয়ালা পালিয়েছে। ড্রাইভার ওই অবস্থা দেখে চাকার তলায় পড়ে মাথায় ঘেনু টেনু বাস্ট হয়ে চলে গিয়েছে। ড্রাইভারও পালিয়েছে। লাস্টে এই পর্যন্ত এখন পুলিশ এসে দে- দেখছে।
উনি কি একাই ছিল?
এক ওনার সাথে একটা বাচ্চা মেয়ে ছিল।
তার কি অবস্থা?
বাচ্চা মেয়েটার পায়ে চোট হয়েছে, বাচ্চা মেয়েটার জিমগাছা হসপিটালে নিয়ে গেছে।
বাড়ি কোথায় কিছু জানা গিয়েছে?
বাচ্চা মেয়েটা বললো যে আমাদের বর্ধমানে বাড়ি, শুধু এইটুকু বলেছে। বাচ্চা মেয়ে তো কাঁদছে, হসপিটালে নিয়ে চলে গিয়েছে।
কি গাড়ির সাথে কি গাড়ি হয়েছিল?
বাইকের সাথে সাইকেল হয়েছে, সাইকেলওয়ালা বাইকের সাথে লেগে পড়ে গিয়েছে, পড়ে গিয়ে আর এলপির চাকার তলায় চলে গিয়েছে।
কি নাম আপনার?
মিজানুর মোল্লা।
আলম অটোমোবাইল গ্যালারিতে চলে আসুন আর নিয়ে যান আপনার পছন্দের যে কোনো রয়্যাল এনফিল্ড কোম্পানির বুলেট। আমাদের ঠিকানা বাসন্তী হাইওয়ে, ঘটকপুকুর। আমাদের আরও একটি ব্রাঞ্চ New town লাগোয়া হাতিশালা সিক্স লেন। মাত্র ন হাজার নশো নিরানব্বই টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবেন আপনার পছন্দের বুলেট মোটর সাইকেল। যোগাযোগ করুন।
দেখলেন কি হচ্ছে?
দেখুন, আমরা পাকা বলেছিলাম, ইতিমধ্যে খবর পেলাম যে গাবতলায় একটা সাইকেলের সাথে বাইক, মানে প্রথমে বাইকের অ্যাক্সিডেন্ট হয়। সেই অ্যাক্সিডেন্ট হওয়ার পরে একটা গাড়ি যাচ্ছে, দশ চাকা বারো চাকা গাড়ি, একটা সিমেন্টের গাড়ি যাচ্ছিলো, তার তলায় গিয়ে অ্যাক্সিডেন্টে মারা যান ওই ব্যক্তিটা। পরিচয় এখানে আমাদের তপনদার বাড়িতে থাকেন উনি, ভাড়াটে, ওনার হাতে চালায়, তপনদার বাড়িতে থাকেন এবং ওনার নাম হচ্ছে সুকেন্দু গুইন। উনি ভাড়াটে এখানকার। ওনার ওয়াইফ এসছেন, ওনার বাচ্চারা এখনও সুস্থ আছেন, ওনার বাচ্চারা ছিলেন ওনার সঙ্গে, কিন্তু ওনার ওয়াইফের সঙ্গে ওয়াইফ আছেন, ওনার শালি আছেন এবং ওনার ঠাকুমা আছেন। ওনার সঙ্গে কথা বলে দেখ যা বুঝলাম, ইনি এখানকার ভাড়াটে। এনার বাড়িটা হচ্ছে বর্ধমানের, বর্ধমান বললেন, মানে এখনও পরিস্থিতি নেই ওনার ঠিকানাটা বলার।
ও তেত্রিশ চৌত্রিশ প্লাস হতে পারে।
শুনলাম সাথে একটা বাচ্চা ছিল।
হ্যাঁ, বাচ্চাটা এখন ঠিক আছে, সেফ আছে। জিরিঙ্গাছা হসপিটালে দেখানো হলো, মোটামুটি ডাক্তার ছুটি দিয়েছে, কিছু ওষুধ লিখে দিয়েছে, সেফ আছে। পায়ে একটু চোট হয়েছে আর কানের ধারে একটু চোট হয়েছে।
হ্যাঁ, বাইক বাইকের ধাক্কায় সাইকেলটা ভিতরে আর কি পড়ে যায়। বাইকওয়ালা যে বক্তব্য দিল এক্ষুনি শুনলাম, এখানে আমি এইমাত্র আসলাম, যেটা শুনলাম সেটাই।
কি গাড়ির সাথে কি গাড়ি?
এলে বড় সিমেন্টের গাড়ি, হ্যাঁ, দশ টাকা এলপি গাড়ি, আর একটা সাইকেল।
সিমেন্ট। আর আর একটা কি ছিল? সাইকেল ছিল। যার পরিচয় জানা গেছে?
না, পরিচয় জানা যায়নি। শুনলাম নাকি এখানকার স্থানীয় লোক, মানে বর্ধমানের বর্ধমানের লোক,
বর্ধমানে। এখানে কর্মসূত্রে এখানে থাক।
কর্মসূত্রে এখানে কাজ করে।
কি নাম আপনার?
আমার নাম হাফিজুল মোল্লা।